সেদিন পৌঁছে গিয়েছিলাম আমাদের বর্ধমানের বিখ্যাত কালী মন্দির কঙ্কালেশ্বরী কালী মন্দিরে। এটি পশ্চিমবঙ্গের প্রাচীন কালী মন্দিরগুলোর মধ্যে অন্যতম একটা কালী মন্দির। এটি একটি বিখ্যাত নবরত্ন মন্দির, আনুমানিক দু হাজার বছরেরও বেশি পুরনো। এটি তৈরি হয়েছিল বর্ধমানের মহারাজের উদ্যোগে এবং প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তেরো সালে। যখন দামোদরের বন্যায় এলাকাটি জলমগ্ন, তখন সেই বন্যার জল নামতেই দামোদরের গর্ভ থেকে একটি কোষ্ঠী পাথরের মূর্তি উদ্ধার করা হয় এবং সেটি প্রতিষ্ঠিত হয় আমাদের এই কাঞ্চননগরের কালী মন্দিরে। মূর্তিটিকে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে মায়ের এই রকম নামকরণের কারণ কি। এখানে মায়ের শরীরের সমস্ত শিরা ধমনী স্পষ্ট দৃশ্য। এই মূর্তিটি আর পাঁচটি সাধারণ কালী মূর্তির মতো নয়। এই মূর্তিটি অষ্টভুজা একটি কালী মূর্তি। সাধারণ কালী মূর্তির মতো পদতলে শিব এবং গলায় মুন্ডমালা থাকলেও বাকি দৃশ্য কিছুটা অন্যরকম। আটটি হাতে ধরা রয়েছে শঙ্খ, চক্র সহ আরও অনেক কিছু, যা এই নিখুঁত ভাস্কর্য থেকে স্পষ্ট। এখানে শিবের নাভি থেকে উৎপন্ন হয়েছে পদ্ম এবং সেই পদ্মেই মায়ের অবস্থান। এই মূর্তির মধ্যে লক্ষ্য করলে দেখা যাবে দেবীর হাতের কড়ি আঙুল জিভ দিয়ে কাটা। এই সমস্ত কারণের জন্য এই মায়ের মূর্তির নাম দেওয়া হয়েছে কঙ্কালেশ্বরী কালী। প্রতি বছর কালী পুজোর দিনে বহু ভক্তের আগমন হয় এবং ভোগ বিতরণেরও ব্যবস্থা থাকে। মায়ের এই ভূমি কাঞ্চননগর খুব সুসজ্জিত। আপনারা এলেই এখানে দেখতে পাবেন ভোগ ঘর এবং পাশেই দেখতে পাবেন নবনীর বৃদ্ধাশ্রম। প্রতি বছর এখানে মেলারও আয়োজন হয়ে থাকে এবং বিভিন্ন উৎসব অনুষ্ঠান হয়ে থাকে। এই মন্দিরের কারুকার্য অসম্ভব সুন্দর, সামনে থেকে দেখলে আপনারা দেখতে পাবেন। এবং মন্দিরের পাশেই রয়েছে একটি সুসজ্জিত জলাশয়, যেখানে আপনারা বসে সময় কাটাতে পারবেন। মন্দির প্রবেশের মুখে এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এটিও খুব সুন্দরভাবে করা হয়েছে। যারা এখনো পর্যন্ত মন্দির দর্শন করেননি তারা অবশ্যই আসুন, মন্দির দর্শন করুন, মায়ের দর্শন করুন। আশা করি খুব ভালো লাগবে। আজ এই পর্যন্তই রইল, আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। টাটা।